হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আমি আর আয়াত হচ্ছে রেডি হয়ে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিই। তো দেখেন মাশাআল্লাহ আমার মেয়েটাকে কত সুন্দর লাগতেছে, সে খুব সুন্দর করে বরখা পরে একদম রেডি হয়ে গেছে। সবাই মাশাআল্লাহ বলে দিবেন। তো মা মেয়ে হচ্ছে চলে যাই আমাদের বাসায়। তো বাসায় এসে হচ্ছে এখানে আমরা সিঙ্গারা খাই। তো এখনকার সিঙ্গারাগুলো কেমন জানি করে ফেলছে, ছোটোকালে যখন খেতাম তখন কিন্তু মোটামুটি ভালো লাগতো, কিন্তু এখন একটুও ভালো লাগে না। আর এমনিতেও আমার সিঙ্গারা পছন্দ না। তো যাই হোক, খাওয়ার পর দেখি যে আমার সেজো ফুপু আর হচ্ছে তার ছেলের বউ, এরা দুজন মিলে হচ্ছে এখানে অনেক পদের ভর্তা আর হচ্ছে কাজির ভাত রান্না করে পাঠায় আব্বু আম্মুর জন্য। তো এখানে প্রায় 10 রকমের ভর্তা ছিল, আর ভর্তাগুলো অনেক বেশি মজা হয়েছিল। আর আমরা কেউ কাজির ভাত খাই না, শুধু আমার আব্বু আর আম্মু খায়। এছাড়া হচ্ছে আম্মু দেখি অনেক কিছু রান্না করেছে, করলা ভাজি করেছে, তারপর হচ্ছে মাছ রান্না করেছে, এখানে হচ্ছে গরুর মাংস ঝুরা করে রান্না করেছে, তারপর হচ্ছে জালি কুমড়ো দিয়ে ডাল রান্না করেছে, তারপর এটা হচ্ছে চুয়াবাইল্লা মাছ। তো অনেক কিছু রান্না করেছে। সাথে হচ্ছে আম্মু একটু চা খেয়ে নিচ্ছে। এই চাটা হচ্ছে আব্বু যখন চায়না যায় তো চায়নার থেকে হচ্ছে এই চাটা নিয়ে আসে, চায়নার মানুষ নাকি এই চাটাই খায়। তো চাটা আমি টেস্ট করিনি, তবে ভালো নাকি, আব্বু আম্মু প্রায় প্রতিদিনই হচ্ছে এই চাটা খায়। আর এখানে হচ্ছে বোম্বা মরিচ দিয়ে কিছু আচার বানিয়েছে। তো আম্মু চাটা খেয়ে আব্বুর জন্য হচ্ছে খাবার রেডি করতেছে সব রকমের ভর্তা দিয়ে। আর ভর্তাগুলো অনেক বেশি মজা হয়েছিল, প্রায় 10 রকমের ভর্তা ছিল। আসলে এতগুলো ভর্তা কিভাবে বানানো সে বানিয়েছে চিন্তার বাইরে, কারণ আমরা এক দুই পদের ভর্তা বানাইলেই দেখা যায় যে আর বানাতে ইচ্ছে করে না, অনেক বেশি সময়ের ব্যাপার ভর্তা বানাতে। আর সেখানে দেখেন 10 রকমের ভর্তা বানিয়েছে। তো আমি হচ্ছে খেতে বসে পড়ি। আমি অবশ্য নর্মাল ভাত নিয়েছি, আর সাথে যেই ভর্তাগুলো আমি খাই তো সেই ভর্তাগুলোই নিয়েছি, আর সাথে একটু গরুর মাংস নিয়েছি। আর ভর্তাগুলো আবারও বলছি অনেক বেশি মজা হয়েছিল সত্যি। যারা যারা ভর্তা প্রেমিক আছেন অবশ্যই জানাবেন। তো ভর্তাগুলো মানে ভর্তা দিয়ে ভাত খেয়ে তারপর হচ্ছে আমরা ছাদে যাই। তো ওই দিন ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি হয়েছিল। তো সবাই মিলে হচ্ছে ছাদে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার ভাইয়ের ফ্ল্যাট, তিনতলা হচ্ছে আমার ভাই থাকে। একদিন ওর ফ্ল্যাটের রুম ট্যুর দিব, তো আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই।
তো যাই হোক, আমরা হচ্ছে ছাদে যাই। আর ছাদে যাওয়ার সময় একটা বিড়াল দেখি। এই বিড়ালটা আগে প্রায় সময় হচ্ছে আম্মুদের ঘরের সামনেই থাকতো, মানে আম্মুদের গেটের সামনেই এটা প্রতিদিন থাকতো। আর এটা কিন্তু অনেকগুলো বাচ্চাও দিয়েছে। আর এই নিয়ে ও এখন আবারও প্রেগনেন্ট, এই নিয়ে ওর 5বার নাকি 6বার বাচ্চা দেওয়া হবে। তো বিড়ালটা কেমন জানি করছিল, আমাদের দেখে ম্যাও ম্যাও শুরু করছিল, আমাদের সাথে সাথে উঠছিল। আর আমি অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম যে এটা এমন কেন করছে। তো যাই হোক, আমরা ছাদে চলে আসি। আর অনেক বেশি বাতাস ছিল, হালকা হালকা বৃষ্টি পড়ছিল। আর বিড়ালটা কিন্তু আমাদের সাথে সাথে ছাদে চলে আসে। তো ছাদে হচ্ছে আম্মু কিছু গাছ লাগায়। এই যে যে করলা গাছটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আম্মু অনেক করলা খেয়েছে, মানে অনেক করলা পাড়া হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক করলা হয়েছিল। প্রায় সময় হয় 4টা 5টা করে আম্মু পেরে নিয়ে যায়। আর এগুলো কিন্তু ছোট করলা, ওস্তা যেটা বলে, তো আমরা হচ্ছে ছোট করলাকে ওস্তা বলে থাকি। আপনারা কে কী নামে ডাকেন অবশ্যই জানাবেন। আর ওই যে যেই বাগানটা দেখছেন সেটা হচ্ছে আমার মেঝো চাচার বাগান। তো মাশাল্লাহ তারও অনেক গাছ আছে আর অনেক ফলন হয়। তো এখানে হচ্ছে বেলি ফুলের গাছ আছে দুইটা, আর ফুলগুলো এত সুন্দর, এত সুন্দর ঘ্রাণ। যখনই হচ্ছে আম্মুরা ছাদে ওঠে ফুল ছিঁড়ে নিয়ে আসে, আর আমার খুবই ভালো লাগে। আর আয়াত যখনই ছাদে ওঠে তখনই কিন্তু ফুলগুলো হচ্ছে ও মাথায় নিয়ে লাগায়। আর এখান থেকে হচ্ছে আম্মু কিছু শাক তুলে নিচ্ছে। আর পুদিনা পাতাগুলো দেখেন কি সুন্দর হয়েছে। তো আমি হচ্ছে কিছু পুদিনা পাতা তুলে নিব। পুদিনা পাতা দিয়ে আমি হচ্ছে একটা চাটনি করব। আর একদম ফ্রেশ আর অনেক সুন্দর ঘ্রাণ ছিল পুদিনা পাতাগুলোর। তো এভাবে ফ্রেশ ফ্রেশ কিন্তু ছিঁড়ে খেতে ভালোই লাগে। আর এটা হচ্ছে আমার মেঝো চাচার ছাদ বাগান। তার বাগানটা মাশাআল্লাহ অনেক বেশি বড় আর অনেক সুন্দর। এই যে দেখেন কি সুন্দর কাগজি লেবু ঝুলে আছে, তারপর হচ্ছে এই যে করলা ঝুলে আছে, আরও অনেক কিছু। তো এখানে কিছু ফুলের গাছও আছে। এই ফুলের নামটা কি অবশ্যই জানাবেন। তো আমরা সবাই মিলে অনেকক্ষণ ছাদে ছিলাম, অনেক সুন্দর বাতাস ছিল। আর ওয়েদারটা দেখেন মেঘলা মেঘলা, খুবই ভালো লাগছিল। অনেক ঠান্ডা বাতাস ছিল, তাছাড়া একটু একটু করে বৃষ্টি পড়ছিল। তো আমরা অনেকটা সময় হচ্ছে ছাদে কাটাই। তো ঘুরতে ঘুরতে হঠাৎ করে হচ্ছে আমার চোখে একটা করলা পড়ে যায়, যে অনেকক্ষণ ধরে খুঁজছিলাম যে করলা আছে কিনা, তো দেখি যে নাই। অবশেষে হচ্ছে একটা করলা দেখতে পাই। আর এই যে এই ছোট এই সাইজের করলাগুলোই হয়। আর মাশাআল্লাহ এই গাছে অনেক করলা হয়েছে, অনেকবার পেড়ে খাওয়া হয়েছে। তো এটাই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফিজ।